Guys, welcome to my new vlog. আপনারা দেখছেন Surya vlog YouTube channel. তো আমরা জল ঢালতে বিহারীনাথ, আর এর সঙ্গে আমাদের যাচ্ছে একটা দাদা। তো চলো আগে যেয়ে দেখা যাক।
ফ্রেন্ডস, তো এটা হচ্ছে আমাদের আসানসোলের মধ্যে সবথেকে বড় engineering college, Asansol engineering college. তো এটা আমাদের ন্যাশনাল হাইওয়ের একদম ঠিক অপোজিটেই অবস্থিত। আর আমার ইউটিউব ফ্যামিলির মধ্যে এমন কারা আছো তাদের নাইট ট্রাভেলিং বা নাইট রাইডিং খুব পছন্দ, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবে। সো বিহারীনাথ যাওয়ার আগে আমরা একটু প্ল্যানটা চেঞ্জ করলাম যে আমরা একটু চন্দ্রচূড় মন্দিরও একটু বাবার দর্শন করে যাব আর একটু বাড়িতে জল দিয়ে যাব। তো চলো আগে চন্দ্রচূড় মন্দির যাই, তারপরে বিহারীনাথ যাব।
अपनी मोहब्बत जैसे रूह है इबादत, हम पे मेहरबान दो जहां, शुक्र अल्लाह वल्हम्दुलिल्लाह।
তো এটাই হচ্ছে চন্দ্রচূড় মন্দিরের মেইন গেট এবং এখন থেকে কত মানুষজন জল দিয়ে আসছে এবং সাইডে টোটোটা কত সুন্দর সাজিয়েছে। এখান থেকেই তোমাদের মন্দিরটা দেখিয়ে দিলাম। তো এখানে ভিডিওটা আমরা করলাম না, কারণ এখানে ভিডিওটা করলে ব্লগটা প্রচুর বড় হয়ে যেত। সো আমরা যাচ্ছি এবার বিহারীনাথ, আর তোমাদের দেখানোর জন্য রাস্তায় প্রচুর জায়গা আছে, চলো সেগুলো দেখাই। আর এটা হচ্ছে আমাদের রামকৃষ্ণ মিশন। তো এটা একটা প্রচুর বড় জায়গা নিয়ে অবস্থিত এবং এটা হচ্ছে মেন গেট, এখান দিয়ে সবাই ভেতরে যাওয়া আসা করে। এই জায়গাটারও খুব জলদি একটা ব্লগ নিয়ে আসতে চলেছি। তো এটা হচ্ছে আমাদের আসানসোল প্রাণপুর গ্যালাক্সি মল। এখানে আজ পর্যন্ত তোমরা কারা কারা এসছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা আসোনি তারা অবশ্যই এখানে এসো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এবার যাচ্ছি আমরা দামোদর নদী। দামোদর নদী পৌঁছে দেখতে পেলাম ব্রিজ ভেঙে গিয়েছে, নদীতে প্রচুর পরিমাণে জল। তা করতে দেখতে পেলাম যে ওই যে জলের পাম্প হাউসটা যেটা ভেঙে গিয়েছিল, খবরে দেখেছিল সবাই, সেটা একটু জুম করে দেখালাম। এবার নদীর ওই পারে যাওয়ার জন্য আমরা নিজেও নৌকায় চাপলাম এবং গাড়িটাকেও চাপালাম। তো দেখো নদীটার ভিউ এনজয় করো তোমরা।
शुक्र अल्लाह वल्हम्दुलिल्लाह, शुक्र अल्लाह।
তো বন্ধুরা, আমরা এখন নদীর ঠিক মাঝ বরাবর রয়েছি, আর এটা হচ্ছে আমার বন্ধুটা, আর এটা হচ্ছে বুবাই তার বন্ধু। তো চলো, সে বলছে হর হর মহাদেব, আমরাও বলি হর হর মহাদেব। চলো ওই পারে যেয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো সো বন্ধুরা, আমরা এখন নদীর এই পারে পৌঁছে গিয়েছি, আর বন্ধুটা গেল গাড়িটা নামাবে বলে, তা সে গাড়িটা নামাচ্ছে। ভাই আস্তে নামাবি, স্লিপ কাটিস না কিন্তু, নাহলে জলে পড়ে যাবি কিন্তু। আরে আস্তে আস্তে স্লিপ কাটিস না, আস্তে, বাস চলো। ওই তো সো ফ্রেন্ডস, আমরা নদী পেরিয়ে গেলাম। আর এটা হচ্ছে বিহারীনাথ যাওয়ার মেন রাস্তা, আর এটা যাচ্ছে একদম গ্রামের ভেতর হয়ে। আর সেই গ্রামটার নাম হচ্ছে বাউনতোড়। সবাই আশা করি জানো বাউনতোড় গ্রামটার নাম, অনেকেরই বাড়িও হতে পারে সেখানে। তো আর এটা হচ্ছে বিহারীনাথ পাহাড়। তো চলো সামনে থেকে আমরা দেখাই বিহারীনাথ পাহাড়টা আপনাদেরকে, চলো দেখাই। তো বন্ধুরা, এটা হচ্ছে বিহারীনাথের মেন পাহাড় বা বিহারীনাথ হিল। তো চলো মন্দির ঢোকার আগে তোমাদের দেখানো যাক কতটা যে ভিড় আছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় আছে বিহারীনাথে। আর এখানে শ্রাবণ মাসে প্রচুর জায়গা থেকে প্রচুর মানুষজন আসে বিহারীনাথ মন্দিরে জল ঢালার জন্য। তো বন্ধুরা, আমরা এখন স্নান টান করে সবাই জল ঢালার জন্য রেডি। হাতে আমরা ঘটিতে জলও নিয়ে নিয়েছি, আর এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, প্রচুর পরিমাণে ভিড়। আর এটা হচ্ছে গেটটা। তো বন্ধুগুলো বলছে আমাদের পায়ে এবার ব্যথা করছে, এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ বন্ধুরা, সত্যিই আমরা অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, প্রায় তিন ঘন্টা চার ঘন্টা হবে। তো চলো ভেতরে যাওয়া যাক, তারপর তোমাদেরকে দেখাই। চলো বন্ধুরা। তো সব বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মন্দিরের ভেতরে। আর এখানের দৃশ্য যে অপরূপ দৃশ্য, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে বিহারীনাথের মন্দিরের দৃশ্য কতটাই যে সুন্দর হয়। এটা এটা হচ্ছে বিহারীনাথের মেন মন্দির। আর ওইখানে সবাই শিবলিঙ্গটার ওপর জল ঢালছে, ওইখানে আছে ষাঁড়ের মূর্তিটা, ওইখানেও অনেকেই জল ঢালছে। চলো আমাদের জল ঢালা হয়ে গেছে কম। এখানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল, আমরাও একটু প্রসাদ খেলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে এই আমাদের বিহারীনাথ ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম নতুন ব্লগ আর ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন অলে প্রেস করে রাখো। Thanks for all.